আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট ইশতিয়াক আহমেদ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা হচ্ছে ফৌজদারি মামলায় আসামির অনুপস্থিতিতে বিচার কার্যক্রম চালানো যাবে কি? এর উত্তর হচ্ছে আসামির বিচার কার্যক্রম চালানো যাবে তার অনুপস্থিতিতে, এবং এ বিষয়টি ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর তিনশো উনচল্লিশ খ ধারায় স্পষ্টভাবে বলা হয়েছে। এই ধারার বিধান অনুযায়ী যদি কোনো ফৌজদারি মামলায় আদালত এই কার্যবিধির সাতাশি এবং অষ্টআশি ধারার পদক্ষেপ গ্রহণ করার পরেও আসামি আদালতে হাজির না হয় অথবা আদালতের কার্যক্রম এড়ানোর জন্য আসামি পালিয়ে যায় অথবা আত্মগোপন করে এবং কোনো অবস্থাতে এই আসামি আর আদালতে আসা বা তাকে গ্রেফতার করা সম্ভব না হয়, সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত সর্বশেষ পদক্ষেপ হিসেবে যেটি করবেন সেটি হচ্ছে দুটি প্রচলিত জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে আদেশ দিবেন যে নির্ধারিত তারিখে মধ্যে যদি ওই ব্যক্তি বিজ্ঞ আদালতে হাজির না হয় তাহলে তার অনুপস্থিতিতে বিচার কার্যক্রম পরিচালিত হবে। এবং এই বিজ্ঞপ্তি দেওয়ার পরেও যদি নির্ধারিত তারিখে ওই আসামি হাজির না হয় তাহলে তার অনুপস্থিতিতে বিচার হবে। তবে এই বিধানের একটি ব্যতিক্রম আছে, তা হচ্ছে যদি কোনো আসামি আদালত থেকে জামিন পাওয়ার পর পলাতক বা ফেরার হয়ে যায় তাহলে তার ক্ষেত্রে এই ধারার বিধান কার্যকর হবে না, তাহলে তার অনুপস্থিতিতে বিচার কার্যক্রম চলবে। আজকের আলোচনা এতটুকুই। আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।